আসসালামু আলাইকুম। তো আপনার ডিলিট হয়ে যাওয়া photo, video, document, WhatsApp message যাই থাক না কেন, সেটা কিন্তু আপনি খুব সহজে রিকভার করতে পারেন। প্রথম যে পদ্ধতিটা সেটা হচ্ছে আপনার ফোনের মধ্যে আছে, তো সেই জন্য আপনার গ্যালারিতে যাবেন। যেমন গ্যালারি থেকে আমি এইখানে আমার এই ছবিটা এবং ভিডিওটা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আপনি অ্যালবাম নামে একটা অপশন পাবেন নিচে, তো অ্যালবাম নামের এই অপশনটাতে ক্লিক করবেন। তারপরে এইখানে দেখতে পারবেন ডিলিটেড আইটেমস, ঠিক আছে? তো ডিলিটেড আইটেমসের মধ্যে ক্লিক করব। এইখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আমি যেগুলো ডিলিট করলাম সেগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে আমি জাস্ট এগুলোর মধ্যে ক্লিক করে ধরলে বক্স চলে আসবে। বক্সের মধ্যে টিক মার্ক দিলে আমি যে কটা রিকভার করতে চাই, জাস্ট নিচে একটা রেস্টোর বাটন দেখতে পাচ্ছেন, রেস্টোর বাটনের মধ্যে ক্লিক করলে কিন্তু এখান থেকে রেস্টোর হয়ে যাবে। এটা হচ্ছে সবথেকে ইজি পদ্ধতি। আর এটার কন্ডিশন হচ্ছে এখানে আপনি ডিলিট করার তিরিশ দিন পর্যন্ত এখানে আপনার ছবি এবং ভিডিও থাইকা যাবে। আর যদি আপনার তিরিশ দিনের বেশি হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হলো আপনি প্লে স্টোরে যাবেন, ফাইল ফটো রিকভারি এরকম একটা অ্যাপ্লিকেশন আছে, আপনি এখানে লিখবেন, সেটা ইনস্টল করবেন আপনার ফোনের মধ্যে, তারপরে এটা ওপেন করে দিবেন। তো ওপেন করার পর আপনি এখানে ফটো, মেসেজ, ভিডিও, ডকুমেন্টস এরকম সব কিছু দেখতে পারবেন। আপনি যেটা রিকভার করতে চান সেটা এখান থেকে রিকভার করতে পারবেন। যেমন আমি ফটোর মধ্যে ক্লিক করে দিলাম। ফটোর মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তো ফটোর মধ্যে ক্লিক করার পরে এইখানে বলতেছে স্ক্যান অল ফাইল, আপনি সমস্ত ফাইল স্ক্যান করতে পারেন অথবা স্ক্যান ডিলিটেড ফাইল, যেগুলো আপনি শুধুমাত্র ডিলিট করছেন। তো স্ক্যান ডিলিটেড ফাইল সেটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটা স্ক্যান শুরু করে দেবে। সমস্ত স্ক্যান শেষ হলে আপনি সমস্ত ছবি দেখতে পারেন ফোল্ডার আকারে, এবং সেখান থেকে আপনার পছন্দসই ছবি আপনি রিকভার করতে পারবেন। জাস্ট ক্লিক করবেন এবং রিকভারের মধ্যে ক্লিক করবেন, এটা কিন্তু রিকভার হয়ে যাবে।